Welcome to Gautam Roy Education. Gautam Roy এডুকেশনের সবাইকে স্বাগত। আজ আমরা করব হচ্ছে এই ছকটা। এই ছকের মূল বিষয়বস্তু হচ্ছে এটা 0 ডিগ্রি, 30 ডিগ্রি, 45 ডিগ্রি, 60 আর হচ্ছে 90 ডিগ্রি। সাইনের ভ্যালু এখানে কত হবে? Cos, tan, cosec, sec, cot। এটা বের করার সহজ নিয়ম হচ্ছে ঠিক আছে। এবার তাহলে 90 ডিগ্রি যে সাইনের মানটা সেটা চলে আসবে আমাদের 1 নম্বর ঘরে। এরপরে হচ্ছে 60 ডিগ্রির মানটা, কালার যদি চেঞ্জ করে নিই তাহলে ভালো হবে আমাদের। 60 ডিগ্রি মানটা চলে আসবে আমাদের 30 ডিগ্রির ঘরে। আর 45 ডিগ্রিটা 45 ডিগ্রিতেই থাকবে। তারপর আর কোনো কালার নেই, হালকা সবুজ দিয়ে দিলাম। আর 30 ডিগ্রির মানটা চলে আসবে আমাদের 60 ডিগ্রির ঘরে।
0 ডিগ্রির মানটা চলে যাবে আমাদের 90 ডিগ্রি ঘরে। দেখো বুঝতে পারছো কিনা, ঠিক আছে? এই হচ্ছে আমাদের সেটা। তাহলে এখানে আমাদের মান চলে আসবে √3/2, এখানে 1/√2ই থাকবে, এখানে চলে আসবে আমাদের এই 1/2, আর এখানে 0। তাহলে cos 0 ডিগ্রির মান হচ্ছে 1, cos 30 ডিগ্রির মান √3/2, cos 45 degree 1/√2, sin 45 ডিগ্রির মান সেম 1/2 0, ঠিক আছে? এবার ট্যান যদি বের করতে যাই, cos সাইনকে cos দিয়ে ভাগ করলে হয়ে যাবে, 0কে 1 দিয়ে ভাগ করলে আমাদের 0 আসবে, 1/2কে √3/2 দিয়ে যদি ভাগ করি তাহলে শুধুমাত্র থাকবে 1/√3, 1/√2কে 1/√2 দিয়ে 45 ডিগ্রির ক্ষেত্রে যদি ভাগ করি সেটা হবে 1, tan 45 ডিগ্রির মান 1, tan 60 ডিগ্রির মান এখান দিয়ে 2 2 1/2 1/2 কেটে যাবে, শুধুমাত্র √3, আর এটা অসংজ্ঞাত। বুঝতে পারছো? এবার দেখতে পাচ্ছ যে মিলে যাচ্ছে। কোসেক সাইনকে ডিগবাজি খাওয়াবো, সাইনকে ডিগবাজি খাওয়াবো, তাহলে আমাদের হয়ে যাবে আমাদের কোসেক চলে আসবে। কি চলে আসবে? কোসেক। সাইনকে যদি ডিগবাজি খাওয়াই তাহলে চলে আসবে আমাদের কোসেক। রিভার্স করে দেবো, উল্টে দেবো। তাহলে জিরোকে যদি উল্টাই তাহলে আমাদের এখানে জিরোকে উল্টালে কি আসবে? অসংজ্ঞাত আসবে। 1/2কে উল্টালে 2 আসবে, 1/√2কে উল্টালে √2, √3/2কে উল্টালে 2/√3, 1কে উল্টালে 1ই আসবে। এবার আবার একইভাবে করব আমরা, সেটা হচ্ছে এই মানটা চলে আসবে এখানে, এই মানটা এখানে, এই মানটা তো এখানেই আসবে, আর এই মানটা এখানে, আর অসংজ্ঞাত মানটা চলে যাবে আমাদের এই ঘরে। তাহলে আমাদের কি আসে? এখানে 1 আসবে, এখানে 2/√3, 2/√3, √2 হবে, এখানে 2, আর এখানে অসংজ্ঞাত। আর কিংবা এটা একটু অন্যভাবে আমরা করতে পারতাম, সেটা হচ্ছে ধরো যে কসকে ডিগবাজি খাওয়ালেও কিন্তু সেক আসতো, কসকে যদি ডিগবাজি খাও তাহলে কিন্তু সেক আসবে। এবার ট্যানকে ডিগবাজি খাওয়ালে আমাদের চলে আসে কট। তাহলে ট্যানকে যদি ডিগবাজি খাওয়াই, উল্টে দেই, ওয়ান বাই করে দেই, তাহলে 1/0 এটা অসঙ্গত হবে। 1/0 সবসময় অসঙ্গত, এটা পরে আমি বলবো কিভাবে হয়। 1/√3 এর মানটা হয়ে যাবে √3 1 1/√3, অসঙ্গত উঠালে আবার 0। তাহলে এই টেবিলটা বোঝা গেল তো কি করে বের করতে হয় আমাদের টেবিলটা। এবার কয়েকটা অঙ্ক দেখি। প্রথম অঙ্কটা আমাদের কি বলেছে, sine theta minus 60 degree equal to 1/2 হলে কস থিটার মান কত হবে। এখান থেকে থিটার মানটা বের করি, sine theta minus 60 degree equal to 1/2। এবার বলো সাইন কত ডিগ্রির মান 1/2 হয়? সাইন 30 ডিগ্রির মান কিন্তু 1/2 হয়। এবার সাইন সাইন উভয় দিক থেকে এলিমিনেশন করে দিলে থিটা মাইনাস 60 ইকুয়াল টু হয়ে যাবে আমাদের 30। তাহলে থিটা ইকুয়াল টু চলে আসলো 30 plus 60 degree equal to 90 degree. এবার বলো cos theta equal to cos 90 degree, cos 90 ডিগ্রির মান কত? কত? 0। সাইন 90 ডিগ্রির মান 1, cos 90 মানে হচ্ছে sine 0 degree, sine 0 degree. ঠিক আছে, এই অঙ্কটা হয়ে গেল। পরের অঙ্কটা বলেছে 2 cos theta equal to √3। তাহলে এটা এখান থেকে যদি আমরা পাই তাহলে cos theta equal to √3/2। এটা কত ডিগ্রি মান হয়? √3/2 cos 30 degree, কারণ জানি sin 60 degree এর মান হচ্ছে √3/2, আর এটাই cos 30 ডিগ্রির মান হয়। ঠিক আছে, তাহলে থিটা ইকুয়াল টু আমাদের চলে আসলো 30 ডিগ্রি। এবার এটার মান বের করি, সাইন টু থিটা মানে 60 degree plus 30 degree equal to sine 90 degree, sine 90 degree মান ওয়ান। অপশন নম্বর বি হবে রাইট অ্যান্সার। নেক্সট অঙ্ক হচ্ছে tan x plus 40 degree equal to root three যদি হয়, তাহলে এক্স এর মানটা এখান থেকে আগে বের করবো। আমরা এখান থেকে আগে এক্স এর মানটা বের করব, তারপরে বাদ বাকিটা শুরু করব। তাহলে ট্যান এক্স প্লাস 40 ইকুয়াল টু রুট থ্রি, এটা হচ্ছে ট্যান 60 ডিগ্রির মান, ঠিক আছে? তাহলে এক্স প্লাস 40 ইকুয়াল টু 60, তাহলে x equal to 60 minus 40 equal to 20 হলো। এবার এখানে মানটা বসিয়ে দেই, তাহলে আমাদের সেক থ্রি এক্স মানে 60 ডিগ্রি হবে, প্লাস ট্যান টু এক্স মানে 20, 20 আর পাঁচ 45 ডিগ্রি হলো। সেক, এবার বলো সেক 60 ডিগ্রির মান কত হবে? সেক হচ্ছে cos one by root two, one by two হয়ে যাবে টু প্লাস ট্যান 45 one equal to three। Option number B right answer. Next অঙ্ক বলেছে cos square theta plus cos square 60 degree equal to one যদি হয়, তাহলে আমাদের থিটার মানটা কত হবে? থিটার মানটা বের করে পরেরটা আমরা বসাবো। তাহলে cos square theta plus cos square 60 degree to one দেওয়া আছে। তাহলে cos square এখান থেকে যদি করি theta plus cos 60 ডিগ্রির মান আমরা জানি one by two, one by two এর স্কোয়ার ইকুয়াল টু ওয়ান চলে আসলো। Cos square theta equal to one by four equal to নয় এখানে plus one by four equal to one, cos square theta equal to one by one by four, এটা করলে হবে থ্রি বাই ফোর। তাহলে cos theta equal to root over three by four, root three by two। এটা হয়ে যাবে cos কত ডিগ্রি মান হয়? cos 30 ডিগ্রির মান হয়। তো তাহলে থিটা ইকুয়াল টু আমাদের চলে আসলো 30 ডিগ্রি, থিটা ইকুয়াল টু চলে আসলো 30 ডিগ্রি। ঠিক আছে, দিলাম।
এখানে এবার মান বসাই কট, তাহলে আমাদের কট থিটা মানে 30 প্লাস 60 প্লাস 10 30 plus 30 cot 90 degree plus tan 60 degree. Cot 90 degree মান কত বেরিয়েছিল? কট 90 ডিগ্রি মান হচ্ছে 0, tan 90 degree যেহেতু অসঙ্গত হয় 0 প্লাস tan 60 ডিগ্রির মান হচ্ছে √3, শুধুমাত্র √3 হবে answer, option number D right answer. ঠিক আছে, এই পর্যন্তই।